নমস্কার, আজকে আবার চলে এসেছি অষ্টাবক্র গীতার ভাগ-২ আর একটা নতুন সূত্র নিয়ে। আপনারা জানেন যে আমরা আলোচনা করছি জনক রাজার প্রশ্নের উত্তরে অষ্টাবক্র মুনির একটি বিভিন্ন উপদেশ, যা অষ্টাবক্র গীতা বা অষ্টাবক্র সংহিতা বলে পরিচিত, সেইগুলো নিয়ে। বলতে গেলে এরকম সূত্র, এরকম ডিরেক্ট এক্সপ্রেশন অফ ট্রুথ বোধহয় কোথাও নেই, কোনো লেখা কোনো জায়গাতে কোনো সংকলনে পাওয়া যায় না। তো সেইটার একটা উদাহরণ আজকে আমরা দেখব। জনক রাজার প্রশ্নটা আরেকবার বলে দিই। উনি বলেছিলেন যে আমি কি করে জ্ঞান লাভ করব, কি করে নন অ্যাটাচমেন্ট অর্থাৎ বৈরাগ্য লাভ করব এবং কি করে আমার চৈতন্য জাগরিত হবে, কি করে আমি জানতে পারবো কোনটা সত্যি কোনটা মিথ্যা, প্রকৃত জ্ঞান কি করে হবে। সেই প্রশ্নের উত্তরে অষ্টাবক্র বলেছিলেন যে তোমাকে নিজের বিষয়েরকে বিষবৎ ত্যাগ করতে হবে এবং সেই জায়গাতে করুণা, সন্তুষ্টি ইত্যাদি নিজের ভেতরে নিয়ে আসতে হবে। এবং দ্বিতীয় উনি বলেছিলেন যে তুমি নিজেকে সাক্ষী রূপে স্থিত করো। সাক্ষী মানে যে সব কিছুকে পর্যবেক্ষণ করে কিন্তু কোনো কিছুতেই সে জড়িত হয়ে যায় না। সাক্ষীভাবে স্থিতি হচ্ছে, সাক্ষী হচ্ছে তোমার সাক্ষী রূপ যেটা, সেটা হচ্ছে তোমার বাস্তবিক তোমার পরিচয়, যেটা পরমাত্মার অংশ থেকে আসে। তুমি যদি সাক্ষী রূপে নিজেকে স্থিত করে থাকতে পারো তাহলে তুমি পরমাত্মার সঙ্গে মিলে যাবে এবং এই মায়ার রূপ জগৎ থেকে বাইরে চলে যাবে। আজকের সূত্রেতে আরেকটি উক্তি, সেই সেম প্রশ্নেরই উত্তরে উনি বলছেন যে তুমি, এর আগেই উনি বলেছেন যে তুমি পঞ্চভূত দ্বারা তৈরি এই দেহ নয়, এই দেহ থেকে তুমি পৃথক। আজকে উনি বলছেন যে যদি তুমি দেহ থেকে বাইরে এসে, অর্থাৎ তুমি যদি তোমার নিজের দেহকে সাক্ষীরূপে পর্যবেক্ষণ করতে পারো, এটা জেনে যে তুমি দেহ নও, তুমি শুধুমাত্র দেহের এই পরিবর্তন, দেহের যে সমস্ত কার্যকলাপ, যাকে তুমি তুমি বলে মনে করো, তাকে যদি তুমি পর্যবেক্ষণ করতে পারো, তবে এই মুহূর্তে তুমি মুক্ত হবে এবং এই মুহূর্তে তোমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে জ্ঞান, তোমার ভেতরে দিয়া অর্থাৎ প্রদীপ জ্বলে উঠবে। এইখানে অষ্টাবক্র হচ্ছেন অনন্য। আপনি যদি বা বলেন যে পতঞ্জলি, মহর্ষি পতঞ্জলি, ওনার সপ্তাঙ্গ সূত্র আছে, অর্থাৎ উনি বলেন যে সাতটি ধাপে ধাপে পদ্ধতিতে যম নিয়ম পরপর থেকে থেকে প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি ইত্যাদি সাতটি পর্বের মধ্যে শেষকালে সমাধি আসে। বুদ্ধেরও যে গৌতম বুদ্ধ, উনিও অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে উনি বলেন যে ওনারও বিভিন্ন রকম সম্যক দৃষ্টি, সম্যক সব কিছু হতে হতে শেষকালে ওনার সমাধির উদ্রেক হয় অষ্টম পদে। কিন্তু এইখানে অষ্টবক্র বলছেন যে এই মুহূর্তে তুমি মুক্তির আলো জ্বলবে, তোমার ভেতরে প্রকাশ দেখাতে যাবে, তুমি সেই অনাদি সঙ্গে, অনাদি পরমাত্মার সঙ্গে লীন হয়ে যাবে, তার সেই ধুনের মধ্যে, তার সেই অনন্ত শব্দের মধ্যে, অনাহত শব্দের মধ্যে তুমি মিলিয়ে যাবে। উনি বলছেন যে এই মুহূর্তে সেটা সম্ভব, কোনো না গ্র্যাজুয়াল, কোনো ধীরে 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 এত করে জপ করো, এত ধ্যান করো, এত কিছু করো। অর্থাৎ এখানেই ওনার বিশেষত্ব যে জ্ঞান লাভের জন্য কোনো পর্যায়ক্রমিক কিছু লাগে না। এখানে একটা জিনিস বুঝতে হবে যে গুরু যখন শিষ্যকে কিছু বলেন তখন উনি কিন্তু প্রশ্নের উত্তর দেন না, উনি কিন্তু শিষ্যের যে অবস্থা সেই অবস্থাটাকে উনি সেই অবস্থাটার উদ্দেশ্যে উনি কথা বলেন। অনেক সময় সেই জন্য শিষ্য যে প্রশ্ন করে গুরু ঠিক সেই উত্তর দেন না, শিষ্য যে প্রশ্ন করে অনেক সময় গুরু উত্তর দেন না, কারণ গুরু শিষ্যের অবস্থা অনুযায়ী উনি শিষ্যের যেটা ভালো হবে সেইটা উনি বলেন। তো প্রথমে যখন জনক এসে ষষ্ঠাঙ্গে প্রাণীপাত হয়েছিলেন, অষ্টবক্র নিশ্চয়ই দেখেছিলেন যে রাজা কিরম ধরনের। এরকম আছে যে শিষ্য চার রকমের হয়। শিষ্য কেন, মানুষ চার রকমের হয়। এক রকমের একে বলে বদ্ধজীব, এক হচ্ছে মুমুক্ষু জীব, এক হচ্ছে জ্ঞানী এবং এক হচ্ছে বলতে গেলে অজ্ঞানী। অর্থাৎ জ্ঞানী, অজ্ঞানী, মুমুক্ষু এবং মূঢ় যাকে বলে, অজ্ঞানীর থেকেও নিচে। তো এর মধ্যে বিভিন্ন লোকের অনুযায়ী, বিভিন্ন লোকের গ্রহণ ক্ষমতা অনুযায়ী গুরু বলেন যে কি পথ তার জন্য কাজ করবে। তো হয়তো জনক রাজা যখন এসে পায়ে সেইভাবে এসে ধরুন সমর্পণ করেন, করে জানতে চান যে সত্য কি, তখন অষ্টাবক্র তাকিয়ে দেখেন যে তার দিকে এবং বোঝার চেষ্টা করেন যে একে আমি কি বলি।
সেইভাবে বলতে গেলে যে যদি বলতে হয় জনক রাজা কি মানে জ্ঞানীর মতো প্রশ্ন করেছেন, জ্ঞানী যারা হন, জ্ঞানী মানুষ তো প্রশ্ন করেন না, জ্ঞানী মানুষ এসে অত্যন্ত বিনম্রভাবে তিনি বলেন। অর্থাৎ একটা এরকম ঘটনা আছে যে বুদ্ধদেবের কাছে, গৌতম বুদ্ধের কাছে একজন অন্য সাধু এসেছিলেন। সাধু এসে একবার এসে বলেন যে আমি কি জিজ্ঞাসা করব আমি জানি না, আমার মনের ভেতরে যে প্রশ্ন সেটা প্রকাশ করার আমার ভাষা নেই, আপনি আমাকে দেখুন, দেখে আমার জন্য যেটা ভালো হবে সেটা বলুন। তো শোনা যায় নাকি যে এটা বলার পরেতে বুদ্ধ এবং উনি চুপচাপ অনেকক্ষণ বসেছিলেন এবং তারপরে উনি অত্যন্ত আনন্দিত হয়ে যে সাধু এসেছিলেন তার মুখের পরিবর্তন দেখা গেল, মুখে যেন জ্যোতি বেরোতে থাকলো, এত এত সুন্দর বোঝা গেল যে তার ভেতরে একটা বিরাট বড় ট্রান্সফরমেশন হলো। এবং উনি আবার নমস্কার করে যে আমি যত চেয়েছিলাম আমাকে তার থেকেও বেশি আপনি দিলেন বলে খুশি মনে চলে গেল। বুদ্ধের শিষ্যরা ভাবলো যে এটা কীরকম হলো, কেউ কোনো কথা বললো না, না কোনো প্রশ্ন, না কোনো উত্তর, কি করে এরকম ঘটনা ঘটতে পারে? তো বুদ্ধের যে বড় ভাই আনন্দ শিষ্য ছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন যে ভাই এটা কীরকম হলো? প্রথম কথা তো এটা কি ধরনের প্রশ্ন যে উনি এসে বললেন যে আমি না কি জিজ্ঞাসা করব আমি জানি না, জিজ্ঞাসা করার ভাষা আমি জানি না, আপনি বুঝিয়ে আমাকে কিছু বলুন। এই ধরনের প্রশ্ন করলে মানে এটা তো কোনো প্রশ্নই হলো না। এবং দ্বিতীয় কথা, অন্য সময় অনেক সময় আমি দেখি যে তুমি অনেকে প্রশ্ন না করলেও তুমি উত্তর দাও, তো তুমি এইখানে দেখলাম চুপ করে গেলে, তুমি অন্য কোনো দিন এরকমভাবে চুপ করে বসো না, আজকে যেরকমভাবে চুপ করে তুমি বসে গেলে, এটার কি রহস্য বলো তো? এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় ঘটনা যেটা আমরা দেখলাম যে তার ফলে লোকটার মুখের পরিবর্তন হলো। ও আগে যেরকম করেছিল ওর মুখটা যেন আনন্দে ভরে গেল, এক অপূর্ব জ্যোতিতে যেন উদ্ভাসিত হয়ে গেল। আমরা দেখলাম যে চোখের সামনে পরিবর্তন হলো, বলো তো কি ব্যাপারটা হলো? তো বুদ্ধদেব বলেছিলেন যে দেখো আনন্দ, তুমি তো নাম করা ঘোড়সওয়ার ছিলে, তুমি তো রাজার ছেলে। ঘোড়া চার রকমের হয়। তো প্রথম রকমের ঘোড়া হচ্ছে যে যাকে তুমি যদি যতই মারো, টানো, টানা হেঁচড়া করো, সে কিছুতেই তোমার কাছে কথা শুনে যাবে না। তো ইনি হচ্ছেন অজ্ঞানী। অজ্ঞানী ব্যক্তি যদি হয় তাকে যাই করুন না কেন সে সবসময় জানে। সে আপনাকে প্রথম কথা, যে অজ্ঞানী সে জানেই না যে সে জানে না, সে সব কিছুই জানে। সে আপনাকে যদি সে কখনো কিছু জিজ্ঞাসাও করে, সে আপনার ভুল বার করার জন্য জিজ্ঞাসা করবে, বা আপনি কিছু বললেন যদি তার জানা না থাকে, কিছু একটা তিনি এদিক ওদিক থেকে টেনে এরোর তার কথা টেনে দু একটা কিছু বলবেন বলে সেটাকে তাচ্ছিল্য করে বেরিয়ে যাবেন। এই হচ্ছেন অজ্ঞানী ব্যক্তি। তো সেই রকম ঘোড়া, তাকে যতই টানা হাজরা করা হোক না কেন সে কিছুতেই যাবে না, যাকে দিয়ে কোনো কাজ হয় না। আরেক ধরনের ঘোড়া হয়, সে ঘোড়াকে ওপরে উঠে তাকে যদি চাবুক দিয়ে মারা হয় তখন সেই ঘোড়া চলে, সেটা একটু ভালো।
তৃতীয় এক রকমের ঘোড়া থাকে যাকে মারবার দরকার হয় না, তাকে উঠে নিয়ে গিয়ে উঠে নিয়ে চাবুকটাকে একটু হাতে জোরে নাড়ালে যে শব্দটা হয় হাওয়াতে, সেই শব্দতে সেই ঘোড়া চলতে শুরু করে। আর চতুর্থ এক প্রকারের সর্বোত্তম ঘোড়া হয় যেটাকে তাকে চাবুকের ছায়াটা দেখালেই যথেষ্ট, না চাবুক ঝপটাতে হয় না চাবুক দিয়ে মারতে হয়, শুধু চাবুকের ছায়াটা দেখলেই সে বুঝতে পেরে যায়। এই যে সাধু এসেছিলেন ইনি হচ্ছেন এই প্রকৃতির, সেই জন্যই এনাকে আমার কিছু বলার প্রয়োজন হয়নি, উনিও বুঝেছেন, আমিও বসেছি, যা হবার ঘটে গেছে। তো নিশ্চয়ই অষ্টাবক্র উনিও জনককে দেখেছেন যে জনক নিশ্চয়ই এ তো হবেন না, অজ্ঞানী তো হবেন না, অজ্ঞানী হলে তো তিনি দম্ভ ভরে দাঁড়িয়ে থাকতেন। একজন বাচ্চা 15-16 বছরের বাচ্চার পায়েতে সাষ্টাঙ্গে প্রাণীপাত হয়ে রাজা প্রণাম করছে, সেটা কখনো অজ্ঞানীর এক্সপ্রেশন হতে পারে না। আর জ্ঞানীর মতো তিনি চুপ করে দাঁড়িয়েও নেই, উনি পরিষ্কারভাবে উনি জিজ্ঞাসা করছেন যে আমি জানি না, আমাকে জানিয়ে দাও, এবং উনি প্রশ্নও করছেন। মূঢ় তো নিশ্চয়ই না, একটা যে দেশের রাজা মূঢ় কী করে, আর মূঢ় তো কখনোই জানতে চাইবে না জ্ঞানের কথা। মূঢ় কাছে যে মূঢ় বা যে তার কাছে কখনো কোনো প্রশ্নের উদ্রেক হয়নি, সে এখনও ভাবছে যে কি করে কিছু ধন অর্জন করা যায়, কি করে কিছু সমান অর্জন করা যায়, সমাজে পদ প্রতিষ্ঠা করা যায়, তার কাছে কোনো সমস্যার উদ্রেকই হয়নি জীবনে, সুতরাং সে ভালো আছে। একজন মানুষ বুদ্ধত্ব লাভ করার পরে আর মূঢ় অবস্থায় অলমোস্ট সেম। বুদ্ধত্ব হচ্ছে যে যার কাছে সমস্ত প্রবলেম শেষ হয়ে গেছে, সে সব প্রবলেমের ওপরে চলে গেছে, আর একজন হচ্ছে যার কাছে কোনো প্রবলেম সৃষ্টি হয়নি। যাই হোক, তো এবার সূত্র অনুযায়ী দেহের বাইরে বেরিয়ে এলে এই মুহূর্তে জানতে পারা যাবে। তো দেহের বাইরে ব্যাপারটা একটুখানি ভেবে দেখুন। আমরা বলি যা পরিবর্তনশীল, মায়া মানে কিন্তু মিথ্যে নয়। মায়া বলি ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই যে কথাটা আছে, জগৎ কিন্তু মায়া। শঙ্করাচার্য কিন্তু মিথ্যা বলেন, উনি বলেছেন মায়া। মায়া মানে যা পরিবর্তনশীল, কালকে যা ছিল তারপর স্বপ্ন যেরকম, আপনি স্বপ্নের জগৎ দেখছেন, একটা সময় স্বপ্ন ছিল না, স্বপ্ন দেখছেন, আবার স্বপ্ন চলে যাচ্ছে, তো ওটা মায়ার অংশ। এভাবেই যদি ভাবেন পরিবর্তনশীল কোনো কিছু হয়, তার মধ্যে একটা কিছু থাকে যার পরিবর্তন হয় না, সেটা হচ্ছেন আপনি, যেটাকে সাক্ষী ভাব বলা হচ্ছে, যেটা হচ্ছে কিন্তু উইটনেসিং কনসাসনেস, যেটা হচ্ছে আপনার চৈতন্য, যেটা হচ্ছে আপনার পরমাত্মার অংশ। সেটাকেই আপনি অনুধাবন করবেন এবং সেটা হবে, অটোমেটিক্যালি হবে। আপনি একটা জিনিস ভাবুন, আপনি ট্রেনে কোথাও যাচ্ছেন, আপনি যদি ট্রেনে কোনো জায়গা থেকে এক জায়গায় যান, বাসে এক জায়গা থেকে এক জায়গায় যান, তাহলে আপনি যখন যান তখন বিভিন্ন স্টেশন আসে, মাঝখানে বিভিন্ন স্টপেজ আসে। আপনি কি ভাবেন কখনো যে আমি ওই স্টপেজটা?
আপনি মনে করেন ঠিক আছে এই স্টপেজ এসছে, আবার ওই স্টপেজে যাব, ওই স্টপেজে যাব, আমার গন্তব্যস্থলে এলে আমি নেমে যাব, এটাই তো ভাবেন। এবারে ভাবুন আপনি যখন একদম ছোট ছিলেন, আপনি আপনার নিজের দেহটাকে দেখেছেন? কেউ একজন ছিল আপনি বলে যাকে আপনি ভাবছেন, কেউ একজন ছিল যে দেখেছে যে ছোটোবেলায় আপনি খেলছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আবার তারপরে যখন আপনি ধরুন বালক অবস্থাতে পৌঁছালেন, বালক অবস্থা থেকে যুবা অবস্থাতে পৌঁছলেন, প্রত্যেকটা সময় দেখছেন আপনার দেহ পরিবর্তিত হয়ে যাচ্ছে, বডি শেপ পরিবর্তন হচ্ছে, হাইট চেঞ্জ হচ্ছে, আপনার মুখমণ্ডল পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তনশীল জিনিসটার মধ্যে কিন্তু সেই আপনি কিন্তু রয়ে গেছেন, কেউ একজন কিন্তু এই পরিবর্তনটাকে দেখছে। তাহলে যা কিছু পরিবর্তনশীল সেটা কি করে আপনি হতে পারেন? আপনার যে শাশ্বত যে রূপকে আমরা খুঁজে বেড়াচ্ছি সেটা কখনই আপনার দেহ হতে পারে না। আপনার মনও কোনো জায়গায় স্থির থাকে না, তো কি করে আপনি মন হতে পারেন? সব কিছুর পেছনে একজন রয়েছে, একটা কিছু রয়েছে যে এই জিনিসের পরিবর্তনগুলোকে অবজার্ভ করছে, সেটাই সাক্ষী। আমাদের কেন এটা বুঝতে অসুবিধা হয়? কারণ ছোটোবেলা থেকে আমরা কিন্তু আমাদের অন্য কেউ দেখছে সেটা দেখি, আমাদের নিজেদের সম্পর্কে ধারণাও আনফর্চুনেটলি অন্য কেউ কি দেখে ভাবছে সেটার উপরে। আমাকে দেখে ও ভালো বললো, খারাপ বললো, ছোটোবেলাতে স্কুলেতে এসে কেউ বলছে তখন সেটা ভালো লাগছে, খারাপ লাগছে। কোনো দিন হয়তো দিদিমণি বকলো, মিস হয়তো বললো যে no, this is not right, আমার এসে মন খারাপ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদিভাবে। আমার ক্লাস টিচার কি বললো, আমার বাড়ির টিচার কি বললো, আমার বাবা কি বললো, মা বললো, এই থেকে আমরা নিজেদের সম্পর্কে একটা ধারণা তৈরি করি। এই ধারণা বাড়তে বাড়তে কোলাজ, যেরকম আগের দিন বললাম যে কোলাজ মানে কি, বিভিন্ন জায়গা থেকে এখান থেকে একটু ছবি আনলাম, ওখান থেকে একটু ছবি নিলাম, ওখান থেকে ছবি নিলাম, নিয়ে একটা বড় ক্যানভাস ভর্তি হয়ে গেল। This is collage. ঠিক সেইভাবে আমরা এখান থেকে এর ওপিনিয়ন, ওর ওপিনিয়ন, তার ওপিনিয়ন, কিছু জিনিস আমার নিজের মন গড়া, সব কিছু মিলিয়ে একটা আমার অপূর্ণ স্বপ্ন তার কিছুটা অংশ, সব কিছু মিলিয়ে আমি একটা কিম্ভূত কিমার্কা একটা জিনিস তৈরি করলাম, সেইটাকে আমি আমি বলে জানলাম। সেইটা থেকে মুক্তি হচ্ছে লিবারেশন। সেটা আপনার যেদিন অনুধাবন হবে, মনে মনে বোঝা নয়, আজ শুনে মনে হলো যে হ্যাঁ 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 এটা সত্যি সত্যি, এটা নয়। হঠাৎ করে কোনো একটা সময় দেখবেন যে আপনি এই সেন্টারটা ছেড়ে অন্য সেন্টারে চলে এসেছেন। সত্যিকারের রিয়েলাইজেশন হলে মুহূর্তের মধ্যে আপনি দেখবেন সব চেঞ্জ হয়ে গেল, এবং আপনার কাছে তখন পরমাত্মার সঙ্গীত আপনি শুনতে পাবেন, পরমাত্মার প্রকাশ আপনি দেখতে পাবেন। আজ এ পর্যন্ত থাকুক, তাহলে পরে আবার ভাগ তিনেতে আবার দেখা হবে। হরি কে চরণ মে, প্রভু কে চরণ মে। ভালো থাকবেন।